সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করবেন বা বাজরিগার পাখি পালনের নতুন, তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাজরিগার পাখি পালন পদ্ধতি A to Z, অর্থাৎ বাজরিগার পাখির দাম কত, বাজরিগার পাখির খাদ্য তালিকা, পাখি কয়বার ব্রিডিং করে, পাখি কত মাস বয়সে অ্যাডাল্ট হয়, এই সব কিছু বিস্তারিত। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেল যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। তো 1 নাম্বার আসি দাম। বাজরিগার পাখির দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। যেমন ইন্ডিয়াতে পাখির দাম তুলনামূলক কম বাংলাদেশের তুলনায়। তো দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনি ইন্ডিয়াতে প্রতি জোড়া সাধারণ বাজরিগার পাখি পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যে, আর বাংলাদেশে এর দাম প্রায় 800 থেকে 900 টাকা হয়ে থাকে। এবার পাখির জাতের ওপর দাম ওঠানামা করে। যেমন রেনবো বাজরিগার পাখির দাম একটু বেশি ক্লাসিক বাজরিগারের তুলনায়। তো আপনি একজোড়া সাধারণ বদ্রি পেয়ে যাবেন 300 থেকে 400 টাকায়। 2 নাম্বার, খাদ্য তালিকা। আমরা কম বেশি অনেকেই জানি বাজরিগার পাখি মূলত বাজরা, চীনা, ধান, সূর্যমুখীর বীজ এইসব খাবার খেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন শাকসবজি যেমন কলমি শাক, সজনে শাক, তুলসী পাতা, নিম পাতা এগুলো খুব ভালো খায়। তো বাজরিগার পাখির জন্য সুষম খাদ্য হলো সিড মিক্স, যেটা মূলত বাজরা, চীনা, ধান, সূর্যমুখীর বীজ থেকে তৈরি হয়। বাজরিগার পাখির 5 কেজি খাবার তৈরির আদর্শ তালিকা আমি এখানে ছক আকারে দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন, চীনা ব্যবহার করতে হবে 4 কেজি, ধান 500 গ্রাম, সূর্যমুখীর বীজ 300 গ্রাম, এছাড়াও কুসুম ফুলের বীজ 200 গ্রাম পরিমাণ। তো এই হলো টোটাল 5 কেজি খাবারের তালিকা। তো এটাই বাজরিগার পাখির আদর্শ খাবার। এগুলো খাওয়ালেই আপনার পাখি হেলদি থাকবে। 3 নাম্বার, ব্রিডিং। বাজরিগার পাখির বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট হতে সময় লাগে 6 থেকে 8 মাস। এরপর যদি সঠিক যত্ন ও পরিচর্যা পায় তাহলে 6 মাসের পর থেকে ব্রিডিং করতে শুরু করে। অর্থাৎ একজোড়া পাখি থেকে আপনার ডিম বাচ্চা পেতে সময় লাগবে 6 থেকে 8 মাস। এবার আপনি যদি 6 মাস বয়সী অ্যাডাল্ট পাখি কেনেন তাহলে সেক্ষেত্রে আপনি আনার পরপরই ব্রিডিং পেয়ে যেতে পারেন। এবার অনেকেই অসাধু ব্যবসায়ী আছেন যারা পাখিকে দিয়ে 5 মাসেই ব্রিডিং করিয়ে নেন, যেটা খুবই খারাপ ও পাখির স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। তাই বাজরিগার পাখির বয়স 6 থেকে 8 মাস না হওয়া পর্যন্ত পাখির থেকে ব্রিডিং নেওয়া উচিত নয়।
4 নাম্বার, কতগুলো ডিম দেয়? বাজরিগার পাখি সাধারণত 1 থেকে 12টি ডিম দিয়ে থাকে। পাখির বয়স যখন কম থাকে, অর্থাৎ 6 থেকে 8 মাস, তখন পাখি 2 থেকে 4টি ডিম দিয়ে থাকে। আর একটু বয়স বেশি হলে, অর্থাৎ পাখি যখন ফুল অ্যাডাল্ট হয়ে যায়, তখন বাজরিগার পাখিকে 8 থেকে 12টি ডিম অবধি দিতে দেখা গেছে। এবার পাখির ডিম দেওয়া নির্ভর করে খাবার ও পরিচর্যার ওপর। এগুলো যত ভালো হবে পাখির ডিমের পরিমাণ বাড়বে। অর্থাৎ আপনি যদি স্বাস্থ্যকর খাবার খাওয়াতে পারেন তাহলে পাখি থেকে সর্বোচ্চ 14টা ডিম অবধি পেতে পারেন।
সো এই ছিল সম্পূর্ণ আলোচনা। আশা করি বাজরিগার পাখি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার করতে পেরেছি। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন, আমরা শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।